এটা হলো আমার হাজবেন্ডের ড্রেসিং কর্নার। এখানে তার পারফিউমের শখ, অনেকগুলো পারফিউম আছে, ছোট বড় মিলায়ে।
বয়।
এই যে কিউট কিউটও কিছু আছে। পুরো বক্স জুড়ে হচ্ছে পারফিউম। এটা একটা পড়ে গেছে বক্সটা। এগুলো ইউজ করো না, কতদিন হয়ে গেছে, এটার মুখই তো পাচ্ছি না।
হুম
আর আজকে হচ্ছে আরো কয়েকটা অ্যাড হবে। কি হয়েছে? আর আজকে হচ্ছে এইগুলো নতুন কেনা হয়েছে। খোলো না, প্যাকেট ওপেন করো। কি হলো, পছন্দ হয় নাই তোমার?
হুম হুম তুমি গিফট দিছো
দেখো তো মা, এই যে বাবার জন্য এগুলা।
আবু।
দেখছো কি সুন্দর।
বিসমিল্লাহির রহমানির রহিম। ও, প্যাকেট বক্সগুলো তো সেই, দেখছো কি সুন্দর বক্স।
হুম, ওপেন করো।
কোন দেশে এটা? Made in U A E, U A E, Dubai.
Dubai.
হুম, বাহ, সেই তো। এটা বেবি নাকি? না না।
তো স্মেল দেখে কেনা হয়েছে। দেখি,
হুম, সেই স্মেলটা দেখ, দাঁড়াও তোমাকে দেখাই। হুম, এটা গ্রামটা দেখো,
এটা ঘ্রাণ সুন্দর তো।
সুন্দর না?
হুম, এটা কোটাটা খুব রাজকীয় রাজকীয় না?
হুম
অন্য কালার ছিল না?
হুম, দাও এটা, এটা দিয়ে রাখি, বাবু নিয়ে ভেঙে ফেলবো।
আচ্ছা, এখন সেকেন্ড ওয়ান।
এটা এটা তো সেই, এটার দাম বেশি।
কত দাম এটা?
এটা বাংলাদেশি টাকা, বাংলাদেশি টাকা ছয় হাজার টাকা।
এগুলো রিসিট। হ্যাঁ, সিরিয়াসলি?
হুম হুম, ওটা বাংলাদেশি টাকা তিন হাজার।
আর ওটা কত? ও,
এটা প্যাকেট দেখছি,
হুম,
এটা কোন দেশে, কোন দেশে এটা?
রেবেল।
হ্যাঁ, দুবাই। এটা প্যাকেট দেখলে তো মেজাজ <laughs> ইয়ে হয়ে যায়।
ওকে,
সে প্যাকেটটা সে হুম কি ওজন এটা।
এটা তো নূরের খেলনা, কিন্তু এটার স্মেল দেখো।
দাঁড়াও, স্মেল দেখাচ্ছি তোমাকে। সে এটা ভালো আছে তাই না?
ও, এটার ঘ্রাণে আমি তখন পাইছি।
হুম, এটা আমার জামাতে আছে, ও আমাকে দিছিল একটু স্যাম্পলের থেকে। আফনান।
তো তোমার তো তাহলে এই এইটুকুন বক্সে হবে না, তোমার তো আরেকটা বক্স কেনা লাগবে।
হ্যাঁ, দোকানে আরো আছে না, দোকানে আছে না, দোকানে গুলো বাপ্পি শেষ করে ফেলছে, মনে হচ্ছে ও খাইছে দেড় মাসে ওর পুরা এই এরকম গুলা সবগুলা ওইখানে খাই ফেলছে ও। শেষ।
আমি গোছায় দিয়ে আসছিলাম, এই বক্সের এক বক্স হবে।
হ্যাঁ এগুলা শেষ, হ্যাঁ শেষ, একটা আছে মনে হয়, শেষ করে ফেলছে ও।
ও মা, ওকে এখানে নাই, ও নিয়ে শেষ কর।
ও মনে হয় খাইছে এগুলারে। আমি আমি জিজ্ঞেস করছি তুমি এগুলো এত এই কয়দিনে কেমন শেষ করে ফেলছো?
তো তোমার এই দুইটার মধ্যে কোনটা বেশি পছন্দ? কই তুলে ফেললা কেন? হুম, কোনটা বেশি ভালো লাগছে তোমার?
আরে আমার মেয়ে আসতেছে ভিডিওতে।
না, আসতেছে না।
সরো বাবা সরো। হ্যাঁ মানে গ্রান বলতেছ, স্মেল, স্মেল দুটোই ভালো লাগছে, কিন্তু ইয়েটা কি বলে চলে এসেছিল, মানে স্মেল দুটোই ভালো লাগছে, কিন্তু এটার প্যাকেজিংটা সেই।
হুম হুম। আর এই দুইটা কেনার জন্য হচ্ছে এটা গিফট দিছে না?
হুম,
এটা স্মেল কেমন
এটার স্মেল ভালো আছে। ওমা, হ্যাঁ
দেখেন। এই আর শেষ
আমি এইটার স্মেলেই খুঁজছিলাম বডি স্প্রে, কিন্তু এটা নাই। এটার স্মেলই ঠিক আছে।
আমার তো এটাই নিও, সমস্যা কি?
এটা কি বডি স্প্রে নাকি পাগল? এটা তো রোম স্প্রে।
ফ্যানের দিকে দাও, ফ্যানের দিকে দাও।
ইয়ারা, এটার নাম হচ্ছে ইয়ারা। হুম, সুন্দর আছে। Thank you.
নূর, তোমার কোনটা পছন্দ হয়েছে মা? রুম স্প্রে পছন্দ হয়েছে? হুম, আমরা তো বাসায় থাকবো।
Room spray.
হুম।